নমস্কার, আমি মন্দিরা। আজ আবারও কবিতার আলাপনে আপনাদের সবার সাথে দারুণ সব অসাধারণ দ্বন্দ্ব ও ছন্দের মধ্যে আমার ভাবনার পরিপূর্ণ বিকাশ। আজ আবারও স্বরচিত কবিতা উচ্ছিষ্ট অভিসার। রোজ তো আসো, কখনো ভালোবেসে ছুঁয়ে দেখেছো আমায়? শরীরে শরীর লাগিয়েছো তো বহুবার, মনে মন দিয়েছো একবার? কখনো বা ভুল করেও কি এই নিষিদ্ধ সীমান্তের পাসপোর্টহীন নগরবাসিনীর মুখটাকে তোমার মনের ক্যানভাসে স্বপ্নের রঙে তুলির টান দিয়েছ? আমি জানি তোমার বক্ষস্থলের ছায়া সন্নিকটে বিনিদ্র রজনী অর্থহীন অথচ মধুর। জানি ছেঁড়া তারে টান মারলে বেসুরও বাজে, তবুও বেসুরে সুর কেন খুঁজে বেড়াই? আমি তো স্বপ্নে রোজ শ্রাবণী সন্ধ্যায় সিক্ত পাহাড়ি দেবদারু জঙ্গলের আলতো ঢালু পথের ফায়ারবল ফোটার অপেক্ষা সঙ্গিনী হতে চাই। ভাবলে হাসি পাই। শিলমোহরের ব্যভিচারিণীর বরাত কি আর পাল্টায়? প্রথম প্রথম খাঁচায় বন্দি পাখির মতো ডানা ছটপট করেছি, তারপর দেহটা হলো নিশ্চুপ, নারী চিহ্নগুলো লুকালো তোমার বুক। এই যে মেকি সমাজের হাল ফ্যাশনের ফুলবাবু, সারা রাত তো অনেক কামিয়েছ, পাওনা দেবার বেলায় কাবু। লজ্জা করে না তোমাদের? তোমাদের দুর্গা প্যান্ডেলে নেয় গণিকা বাড়ির মাটি, আবার তোমরাই কিনা সম্মান ঢাকতে উপহার দাও ঝাঁটা, জুতো আর লাঠি। শরীর ছাড়া আর কি চেনো? শরীরে যে মন থাকে তা কি জানো? আসলে স্বপ্ন খেয়ায় তোমার আমার ভালোবাসা মিলন বেলার সন্ধ্যায় ঠাসা। নিয়ন আলোর রাস্তর আগে আমি যে বড্ড একা, সারাদিন শেষে খুঁজে ফিরি তাই মন ভোলানো দোকা। কথায় আছে না, জাত যায় না মোলে আর স্বভাব যায় না ধুলে। কাল আবার এসো, মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন, আর অতি অবশ্যই সৃজনে থাকবেন।